গড়ে তুলতে পারি, তাহলে আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে আলেম ওলামাদের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হবে টুপিওয়ালাদের বাংলাদেশ, ঠিক কিনা? প্রিয় দিনী ভাইরা, তাদের ষড়যন্ত্র ব্যর্থ হয়ে গেছে। আল্লাহ বলছে, "ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ, ওয়াল্লাহু খায়রুল মাকিরিন।" তারা চেয়েছিল বাংলাদেশের মামুনুল হককে কারাগারে বন্দী করে রাখলে, চরমোনাইর উপরে আঘাত দিলে, জামাত ইসলামের উপরে আঘাত দিলে, এই যে শাপলা চত্বরে আলেম ওলামাদেরকে নির্বিচারে গুলি করে মেরে কারবালা তৈরি করে গুম করেছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিরীহ ছাত্রদেরকে বুকে গুলি চালিয়ে।
আমরা দেখতে পাচ্ছি আমাদের বিভিন্ন শ্রেণীর এই আজকের গণসমাবেশকে আরো আনন্দিত করেছেন, যেটা আমাদের আজকের সভাপতি মাওলানা গিয়াসউদ্দিন ভাইয়ের প্রচেষ্টা ও সঙ্গ সকলে একত্রিত হয়ে আজকের আমাদের মূল মাকসাদ সকল টুপিওয়ালা, সকল দিনদার, সকল মুত্তাকি এক প্ল্যাটফর্মে আসুক, এইটা তাদের। আমাদের আজকের আলোচনা সমূহের ভিতরে একটি আলোচনা রয়েছে একেবারে শেষ প্রান্তে, বন্ধকৃত সকল মিল কারখানাগুলি চালু করা। আজকে দেখেন, আমাদের এখানে যারা বসে আছি, অধিকাংশ মানুষগুলি শ্রমিক। আজকের আপনি সেনাটি যান, আজকের খালিশপুর যান, আজকে আপনি স্টারে যান, সর্বস্তরে দেখতে পাবেন মানুষের মুখে যে হাসিটা ছিল, মিল কারখানাগুলি বন্ধ করে দিয়ে সেই হাসিটা কেড়ে নেওয়া হয়েছে। ঠিক কি ঠিক না বলেন?
عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم. بسم الله الرحمن الرحيم. وكنا نخوض مع الخائضين. আলহামদুলিল্লাহ, উপস্থিত হাজিরিন, আল্লাহ পাকের কাছে অনেক শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা মকবুলিয়াত জামাতের ভিতরে, দলের ভিতরে অন্তর্ভুক্ত করাইছেন, এজন্য শুকরিয়া জানাতে পারি, আলহামদুলিল্লাহ। আমি বুকের জোরে বলতেও পারি, আলহামদুলিল্লাহ, মকবুলিয়াত একটা জামাত। কারণ এই জামাতের ভিতরে আমাদের সদস্য বনি আছেন মুফতি গুলামুর রহমান সাহেব, বলেন আলহামদুলিল্লাহ। আব্দুল আউয়াল সাহেব যিনি খলিফা, বলেন আলহামদুলিল্লাহ। আমাদের মেহনতের ভিতরে যদিও আমরা ঘনিষ্ঠময় অল্প দেখা যাচ্ছে, আল্লাহ যদি কবুল করে এক সময় এটা আর ছোট থাকবে না, এক সময় বড় আকারে ধারণ হবে ইনশাআল্লাহ। এজন্য মন দুর্বল করবেন না, মনে সাহস রাখবেন, হিম্মত রাখবেন, সাহস রাখবেন, আর আল্লাহর কাছে সাহায্য চান, নামাজ কালাম ঠিক টাইম মতন পড়েন, আল্লাহর সাহায্য নেব। সাহাবাদের নমুনা আমাদের বাংলাদেশে ইনশাআল্লাহ চালু করবো কোরআনী রাষ্ট্র ইনশাআল্লাহ। আল্লাহ যদি মেহেরবানি করে এক সময় না এক সময় চালু হবে ইনশাআল্লাহ। আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এই আয়াতের অন্তর্ভুক্ত ওই সমস্ত জাহান্নামী আসামিরা জাহান্নামে গিয়ে।